বিদেশে কাম করা যে কত কষ্ট, যারা করে তারাই জানে যে বিদেশে কাম করা কতই কষ্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা গেতাইছি আজকে গুয়াহাটি, উত্তর গুয়াহাটি বাইহাটা চারিআলির দক্ষিণে বেজরা। তো অনেক গেতাইছি, একটা কাম আছে, কামটা ভাবছি আজকে ফার্স্ট আরম্ভ করুম। তো এই জন্য আমরা মোটামুটি পাঁচজন নিয়ে গেতাইছি গাড়ি নিয়ে। তো যাই হেরে আবার আজকে খালি আরম্ভ করুম, জাস্ট আরম্ভ করে হেরে তুই আয় পড়ুম। তো এই জন্যে গাড়ি নিয়ে ব্যাগটাতে বাইরে এলাম। দেখতেছেন কি সুন্দর রাস্তার দৃশ্য। তো এটা হচ্ছে গুয়াহাটি পাণ্ডব ব্রিজ পার হইলাম। তো মোটামুটি সাইডটা আমরা কাছাকাছি আর কি পাইছি পড়াই। তো মোটামুটি আরও আধা ঘন্টা মান লাগবো। মোটামুটি আঙ্গ গ্রামে থেকে মোটামুটি সত্তর কিলোমিটার পর্যন্ত আঙ্গ যাওয়া লাগে। মোটামুটি শেষ, আমরা পঞ্চাশ কিলোমিটার মতো পার হয়েছি। তো দেখতেছেন রাস্তাটা অল্প একটা সুবিধার না, ভাঙ্গা ভুঙ্গা, তারপরেও গাড়ির পুরা জাম, অত একটা ফ্রি রাস্তা নাই, যে জন্য আঙ্গ তো আর কি টাইম লাগতেছে। তো রাস্তাটা যদি ফ্রি থাকতো ইনশাল্লাহ আমরা মোটামুটি সকাল সকালে যাই পাইতাম। মোটামুটি আমরা সকালে বাইরেছি নটা বাজায়, আঙ্গ বর্তমান বাজে দশটায় বাজে, মোটামুটি এক ঘন্টা লাগে গেছে আঙ্গ। তো চালু হয়েছি, কিন্তু তাহলেও গাড়ি যদি অল্প পাতলা থাকতো, জাম কম থাকতো, দেখতেছি নিজে গাড়ির জাম কীরকম। তো গাড়ির পুরাই জাম লাগছে। তো এই জন্য আঙ্গ একটু টাইমটা অল্প একটু হয়তো বেশি লাগতেছে। তার মধ্যে হয়েছে স্কুল টাইম, স্কুল টাইমের মধ্যে অল্প একটু জাম থাকেই, যেহেতু গুয়াহাটির রাস্তা, টাউন জায়গা, একটু জাম লাগেই। তো তার কি মোটামুটি এখন পাঁচজন গেতাইছি, পাঁচজনে আমরা পাঁচজনেই কাম করুম। তো কাম সাম করে মোটামুটি আবার সন্ধ্যাবেলায় আবার রিটার্ন বাড়ি ফেলে। যেহেতু আমরা আজকে খালি সাইডটা দেখবার নিয়ে গেতাইছি যে কিবা জায়গা কিবা কি, তো যদি ভালো মতো নয় তাহলে হিসাবে আর কি কাম করুম, আর যদি না হয় তাহলে ঘুরে আয় পড়ুম। তো ওই জন্যে আমরা সাইডে গেতাইছি, দেখি কি হয়। তো বইয়া তো থাকলে থাকাই যায়, তো বইয়া কয়দিনই খান যায়, বইয়া থাকলে তো আর পেট চলবো না। তো যেহেতু আমরা গরিব মানুষ, তো কাম তো করাই লাগবো। কাম তো করবার মন ধরে না আজকাল, কার কাম করবার মন ধরে যে বিদেশ বাড়িঘর, বিদেশ তো ভাই শান্তি নাই। যারা বিদেশে থাকে কাম করে তারা কয় আর বোঝে বিদেশে কত কষ্ট। কিন্তু এখন কষ্ট হইলেও ভাই উপায় নাই, আঙ্গু কাম করা যে লাগবো এটাই সত্য, যে কাম করে খান লাগবো। কয়দিন আগে দেখছিলেন একটা ভিডিও, যে আমার আরও ভিডিও আছে, আরও মেলা ভিডিও আছে, যে বাড়িতে আমার ফার্মের মতো আছে। তো এটা আসলেও ভাই ওটা আমি আউসের বিষয়ে ওটা আরম্ভ করছিলাম। তো এখনও আছে, বর্তমানও আছে, কিন্তু এখন বর্তমান খালি ওটার পাশে তো থাকলে তো আর চলে না। তো এই জন্যে ভাবলাম যে কাম করি কদিন।
তো ফাইনালি আমরা সাইট পাইছি। তো দেন সাইট ট্যাঙ্গো কত বড় সাইট, তো এত বড় কোম্পানি একটা। তো এটা আসলে গ্যাস কোম্পানি। তো দেখতেছেন যে কত বড় কোম্পানি, এম্বুর কোনো অম্বুরা দেখা যায় না, এত বড় কোম্পানি। ওই যে দেখেন মানুষগুলো যে কাম করতেছে কত উঁচায় উঁচায় দেখাই যায় না, আমি মেলা দূর করে জুম করে দেখাইছি। তো বিরাটই রোদ উঠছে, ওই রোদের জন্য আরও আর কি দিশা পাওয়া যায় না। তো আমি মিস্ত্রিগুলো অলরেডি কামে লাগিয়ে দিছি, তো মিস্ত্রিগুলো অলরেডি কামে লাগিয়ে গেছে, কাম করতেছে দেখতেছেন। তো রেড সেট ইনশাল্লাহ ফাইনাল হয়ে গেছে গা। তো ভাবলাম যে যদি ফাইনাল হয়েছে, যদি আজকে আইসি তাহলে কাম করি, বেকার বেকার মোটামুটি আইসি, মোটামুটি হাজার পনেরোশো টাকার তো তেল যাবই। তো আইসি যেহেতু, তারপরও আরও পাঁচজন মানুষ আইসি, পাঁচজন মানুষের খরচা আছে একটা। তো এই জন্য ভাবলাম যে তাহলে আমরা কাম করি। তো এই জন্য কামটা স্টার্ট করে দিয়েছি। আমরা সন্ধ্যাবেলায় আবার কাম টাম ছুটি করে আর কি যামগা। তো ফাইনালি আঙ্গো কাম শেষ। তো এখন আমরা ব্যাগটিতে গাড়িতে উঠলাম, এখন আমরা যামগা। যাবেন নাকি অলরেডি যাবেন নাকি বাইরে এলাম, ব্যাগটি তো গরমে শেষ, সিদ্ধ হয়ে গেছে গা। তো কইতেছে যে এসি চালু করে দাও।